মুরাদিয়া তাহলো নবী, আর কিতাব দি মুরাদিয়া তাহলো কোরআন আল কারিম। আল্লাহ করছে আমি দুইটা জিনিস তোমার তান্ডে দিলাম, দুই নিয়ামত, এক নবী আর আরেক কোরআন। কাদ জাকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। এই নূর দি মুরাদিয়া তাআলা নবী। কোন মাসও নবীর জন্ম হইল বলে রবিউল আউয়াল মাসর বারো তারিখ। রবিউল আউয়ালের অর্থ কিতা, মানা কিতা? বলে রবিউল আউয়ালের অর্থ ইয়া তাহলো পয়লা বার, পয়লা বার, প্রথমবার। নবীর আগমনে, নবীর জন্মর আগমনে আসমান, আরশ, লৌহ, কুরসি সব কি হয়েছে খুশি আর খুশি করছে। নবী পৃথিবীতে আসার আগে পৃথিবীর অবস্থা খুব খারাপ আসলো, পৃথিবীর অবস্থা খুব খারাপ আসলো নবী পৃথিবীতে আসার আগে। পৃথিবী কইতে কিতাব উদ্বাইছ আমরা ভারতবর্ষ নি মাতো না বুঝবাইছ নাইকা। ভারতবর্ষ এক দেশ, জেলা ভারতবর্ষ আছে India, America, Saudi Arab, Qatar, France, Italy, Canada, Bangladesh, এটা একটা দেশ। সারা দেশ মিলিয়া হয় পৃথিবী। তো পৃথিবীতে নবী আসার আগে এমন পৃথিবীর অবস্থা আসলো, খুব খারাপ আসলো। কিতা আসলো? চতুর্দিকে মানুষে খালি বাদ বাদ কাজ করত, কুফরি কাজ করত, জিনার কাজ করত, জুলুম অত্যাচার করত, চুরি করত, ডাকাতি করত, জুয়া খেলাইতো, একে অন্যর লাগি খুব দুশ্মনী করত, মাইরধর করত। নবী যখন পৃথিবীর জমিনের মধ্যে আইসইন, আওয়ার পরে যেখানে মানুষে দুই গোষ্ঠী, দুই কৌমে, দুই দুই গুরুয়ে দ্বন্দ্ব আসলো, দরবার কর্তা আদাওতি ছিল, নবী আসার কারণে আদাওতির জায়গা যেটা আসলো এটা মহব্বতে পরিণত হয়ে গেছে। গো সুবহানাল্লাহ। নবীর নবীর খাতিরে এত সম্মানী এক নবী পৃথিবীর মধ্যে আইসইন, যার দরুন কোরআন আল কারিমের মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, আমি তোমাদের কাছে এক নূর পাঠাইয়া দিলাম, এই নূর দি মুরাদ ইয়া তাআলা আমরা নবী আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিতাব দি মুরাদ ইয়া তাআলা কোরআন। এক নিয়ামত নবী, নবীরে আমরা চৌকে দেখছি নি বলে না, না দেখে ইমান আনছি না নি।
আল্লাহরে না দেখিয়া, নবীরে না দেখিয়া আমরা ইমান আনছি, আমরা বিশ্বাস এতেকাদ আছে, ইমান আমরা আনছি। কিন্তু একটা দিয়ে এক নিয়ামত তো আমরা দেখছি। কোন নিয়ামত? বলে কোরআন আল কারিম। এটা তো আমরা কাছে আছে না নি? জিও, কোরআন তো আমরা টাইন এখন তাকিয়াও নাই। আমরা কোরআন অনেকে পড়িয়ার না, অনেকে পড়িছি এখন আর পড়িয়ারও না, তিলাওয়াত করিও না। যাই হোক, তো নবী পৃথিবীর জমিনের মধ্যে আইলাক, নবী তাহলে নিয়ামত, সেই নিয়ামত আমরা দেখছি না, না দেখিয়া বিশ্বাস করছি, ইমান আনছি। কিন্তু কোরআন আল কারিম আরেকটা নিয়ামত যেটা আমরা মাঝে আছে, আমরা যখন কঠিন মুসিবত পড়ি যাই তখন আমরা কোরআনের আশ্রয় লই, কোরআনের দাল লই। কোরআনের দাল লইলে মানুষ মুসিবত থেকে উদ্ধার হয়ে যায়। তো বারো তারিখ আল্লাহ রসুল আইলা পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে আইলা। দুনিয়ার মধ্যে আসার কারণে সেই দুনিয়া কি হয়েছে বলে আপনার অন্ধকার থেকে আলোয় পরিণত হয়েছে, আলোর দিকে আইলা। মানুষ একদিন অন্ধকারের মধ্যে ছিল, নবী হওয়ার কারণে মানুষ দেখা যায় অন্ধকার থেকে আলোর ভিতরে আইলাক, আলোয় আলোকিত হয়ে গেলা। নবীর খুশিয়ে গাছ বৃক্ষ তরুলতা সবাই খুশি করছে, ফরিস্তাতে লইয়া সবে খুশি ফুর্তি করছে। এখন মাতুইয়া তাহলে আল্লাহ রসুল পৃথিবীর মধ্যে আগে আইলা না, আসমান আগে বানানিল, জমিন বানানিল। আসমান বানাইলা না জমিন বানাইলা না নবীরে আগে বানাইলা? হযরতে সৈয়দিনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল লইয়া প্রশ্ন করলা, জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ কামুল হাকিমিনে সর্বপ্রথম কোন জিনিস সে বানাইছন? সর্বপ্রথম কোন জিনিসটি আল্লাহ ফয়দা করিয়া দিছইন, কোন জিনিস সে দিছইন? সে কইছেন জাবিরে আইয়া আল্লাহ রসুল জিজ্ঞাসা করছইন। ওই সময় মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে আনছুনিয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিকা মিন নূরিহি ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তু লাওহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ইলা আখিরিল হাদিস। আল্লাহ রসুলে জাবির দে উঠিয়া জানাইন, এ জাবির, দুনিয়ার জমিনের মধ্যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রে আল্লাহ সর্বপ্রথম বানাইয়া দিছইন। যেদিন লৌহ ছিল না, কলম ছিল না, জান্নাত ছিল না, দুজখ ছিল না, আসমান জমিন কিচ্ছু আমি বানাইছি না, সেই দিন আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি সৃষ্টি করিয়া দিছি। ও সুবহানাল্লাহ। যেদিন লৌহ আসলো না, কলমও আসলো না, জান্নাতও আসলো না, বেহেশত নাই, দুজখ নাই, কিচ্ছু নাই, সেই দিন আমি আমার নবীর আগে আমি বানাইয়া দিলাইছি। ওনার এখন চেয়ার আছে, আনিয়া দেও মাস্টার, অন্য চেয়ার আছে। এখন মাতুইয়া তাহলে আদম আলাইহিস সালামর সন্তান আমরা, আদমর সন্তান। এখন আদমর সন্তান যদি আমরা তে আদম নবী আগে না মুহাম্মদুর রসুলুল্লাহ আগে, এটা তো জানতা বা জানা দরকার আছে। মা বই নকল বাপ চাচারা সবে তো জানতা। আদম আলাইহিস সালামর সন্তান আমরা, আদম রে আল্লাহ আগে বানাইলা না নবীরে আগে বানাইলা? আদম বানানির পরে আল্লাহ কামলা কিমিনে আদম আলাইহিস সালাম রে কইলা, ও আদম, তোমার মাথারে উপর দিকে উঠাও চাই। আদম রে বানানির বাদে আল্লাহ কইছেন, আদম তুমি মাথারে উপর দিকে উঠাও। ফা রাফা রাসাহু ফারাআ নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি সারারিকিল আরশি ফাকালা ইয়া রাব্বি। মাওয়াহিবেল দুনিয়া কিতাবের মধ্যে ইমাম কস্তলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচইন, আল্লাহ আদম আলাইহিস সালাম রে বানানির পরে আদম রে জানাইলা, ও আদম তোমার মাথার উপর দিকে উঠাও। আদম আলাইহিস সালাম উপর দিকে মাথা উঠাইলা, মাথা উঠাইয়া দেলা আরশের পর্দার মধ্যে একটা নূরে খালি জলমল করে। মাথা উঠাইয়া দেখলা নূরে খালি জলমল জলমল করে। ওই সময় আদম আলাইহিস সালামে আল্লাহ দরবার আরজ করেন না, আল্লাহ এই যে নূর, যেটা নূর কি এমন একটা নূর, এত সুন্দর নূর, এই নূর খেক আদম আলাইহিস সালাম রে আল্লাহ জানাইল, ও নবী আদম, এই যে নূর তুমি দেখ রাখ, এই নূর ইয়া তাআলা আগের জমানার নবী তোমার সন্তানের মধ্যে, কিন্তু এনর নাম ইয়া তাআলা আসমানের মধ্যে আহমদ আর জমিনের মধ্যে মোহাম্মদ। আমি যদি নূরকে সৃষ্টি করতাম না তাহলে তুমি আদম রেও আমি বানাইলাম না অনেক। আদম তুমি জানিয়া রাখো, তোমার আগে আমি এই নূরকে সৃষ্টি করিয়া রাখছি। নূর দি মুরাদিয়া তালা নবী, আমরা নবী।
আমি আখেরি জমানার নবীরে আগে বানাইছি, কিন্তু আদম আমি জমিনের মধ্যে আগে জাহির করছি, পরে আমার নবী আখেরি জমানার নবীরে আমি জাহির করছি, কিন্তু তোমার আগে আমি বানাইয়া রাখি লাইছি, তোমার আগে আমি বানাইয়া রাখছি। আদম যখন মাটি পানি কিচ্ছু নাই, তখন আখেরি জমানার নবীরে আল্লাহ বানাইল বানাইলিছ। আল্লাহ রসুল যখন মার গর্ভের মধ্যে আসলা, আমরার মতো আমরা যারা এক মার গর্ভত থেকে আইছি ওলা আল্লাহ রসুলেরও মা আসলা, এক মার গর্তে তার জন্ম হয়েছে, তবে আমরার লাগান নাই, আমরার লাগান তাই নাই, যদিও মার গর্ভত থেকে আইন কিন্তু আমরার মতো নাই, আল্লাহ নূর দি বানাইছে। তো প্রত্যেক মহিলার গর্ভের মধ্যে সন্তান থাকলে দশ মাস দশ দিন পেট লইয়া ঘুরইন, একমাত্র মহিলারা বুঝবাইন যে কতখান কষ্ট। ও এক বেটি আর এক বেটির খবর কইতে পারবা, এক মহিলায় আর এক মহিলার খবর কইতে পারবা কেমন কষ্ট, সারা দিন সারা রাত কেমন কষ্ট করডা, পেটর সন্তান লইয়াও কাম কাজ করডা, সব কিছু সংসারের সব কিছু চালাইতা, এরপরেও সন্তানও দুনিয়ায় আবার বাদে প্রায় সন্তানে মার বাই ফিরিয়াও চায় না, বাপর বাই ফিরিয়াও চায় না। মা এখানো কষ্ট করেন, বাবা এখানো কষ্ট করেন, বাবারেও খানি দে না, হে চায় সুখে থাকতো, বিয়া শাদি করিয়া আগলা পরিবার লইয়া। তা আমরা দেশ এখন প্রায় চলে। তোমার গর্ভের মধ্যে যখন সন্তান থাকে ও বেটি কতখান কষ্ট পায়। হইতাম ও কথা চাইছি আমি। আল্লাহ রসুলের মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহারে জিজ্ঞাসা করা হইল, হে আমিনা, তোমার সন্তান যখন তোমার পেটের ভিতরে তখন তুমি কেমন কষ্ট পাইতাই? মহিলা তো অনেক কষ্ট পাইতা। আমিনারে জিজ্ঞাসা করা হইল কেমন কষ্ট লাগতো? আমিনায় উঠিয়া জানাই, আমার সন্তান যখন আমার পেটের ভিতরে রে, তখন আমার খানোর মধ্যে চতুর্দিক থেকে খালি আওয়াজ, মুবারকবাদ মুবারকবাদ আওয়াজ আমার খানোর মধ্যে আইতো। সুবহানাল্লাহ। একদিন এক সেকেন্ড আমি দুঃখ পাইছি না, কোনো কষ্ট পাইছি না, এত আরাম লাগছে আমার। আমার সন্তানরে আমি পেটের মধ্যে লইয়া কুয়ার মধ্যে যখন আমি পানি তোলা যাইতাম, বালতি দিয়ে দিলাম আমরা মা বই নগলে পানি তুলন কুয়াল তাকি। আমি নাই জানাই, আমার সন্তান পেটের মধ্যে লইয়া কুয়ার মধ্যে যখন গভীর কুয়ার মধ্যে নিন কুয়ার মধ্যে আমি যখন পানি তোলা যাই, বালতি যখন ছাড়ি তখন দেখা যায় বালতিটা সহজভাবে উঠিয়া আমার কিনারায় যেভাবে হাত দি লাগাল পাওয়া যায় পানি, হাত দি লাগাল পাইলে বালতি দিয়ে আপনার হাত দিয়ে পানি আনা যায়, তদ্রূপভাবে নিন কুয়ার মধ্যে ফেলাইলে বোঝা যায় যেমন আমার নিজের হাতে আমি পানি ভরিয়া আনিয়া রশিদ কোনো টানা লাগে না, এত সাহায্য পাইতা তাই। ও আমিনার গর্ভের মধ্যে সন্তান যখন আল্লাহ রসুলের বাবা আল্লাহ রসুল যখন মায়ের গর্ভের ভিতরে তখন তান বাবা যান মারা গেছেন, ইন্তেকাল হয়ে গেছেন, বাবা ইন্তেকাল হয়ে গেছেন, তাই এতিম, তার লাগি এতিম হুরুতারে মায়া করুন জানি, এতিম রে মায়া করুন জানি। আল্লাহ রসুলের মা গর্ভের মধ্যে সন্তান যখন ধারণ করেন তখন দেখা যায় ছয় মাস আগে তান বাবা ইন্তেকাল হয়ে গেলাক। ইন্তেকাল হওয়ার পরে বাবা ইন্তেকাল হওয়ার পরে এখন তো তাই এতিম, তান দাদায় কি করলা বলে লালন পালন করলা, দাদায় লালন পালন করছই, দাদার ওলা মায়া তাকে নাতিনুসার লাগে, তো দাদায় বড় লালন পালন করলা। তান দাদার নাম আসলো আব্দুল মুত্তালিব। খানা কাবা তোয়াফ করতেছিল, এমত অবস্থায় দুইজন মহিলা দেখলা দৌড়াইয়া তান কাছে আইলা, দুইজন মহিলা তান কাছে দৌড়িয়ে আইলা, তান খানা কাবা তোয়াফ করলা, কইলা অত দূর থেকে খুব ফেরেশানি হইয়া দুই মহিলা আয়, এরা খারা দেখি চাই। জিজ্ঞাসা করলা তুমি কে? একজনে উঠিয়া কইলা আমার নাম হইয়া তাহলো আসিয়া, আর একজনে উঠিয়া কইলা আমার নাম হইল মরিয়ম। তার লাগি বরজিঞ্জিল পড়তে সময় মিলাসুই পড়তে বস যেটা পড়ইন পাঁচ নম্বর বছর মধ্যে দেখো শুনিও বালা ডিসকে মেসা বলে পড়ইন ও আসিয়া তু মরিয়ামু ফি নিসওয়াতিম মিনাল হাজিরাতিল কুদসিয়া। এটা নবীজির আপনার নবীজির জন্মবৃত্তান্ত আলোচনা এই বছর মধ্যে দুই নম্বর বছর মধ্যে তান খানদানোর নাম অনেক ফজিলত বছর মধ্যে। তো জিজ্ঞাসা করলা তোমার নাম কিতা? একজনে কইলা মরিয়ম, আর একজনে কইলা আসিয়া। বলে কিতা সুসংবাদ লইয়া আইলাই? ওই সময় মহিলারা উঠিয়া কইলা ও আব্দুল মুত্তালিব, আপনার নাতি জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে তশরিফ আনছইন। সৈদ্যার সৈদ্যারত অবস্থায় দেখলা আল্লাহ নবী পৃথিবীর জমিনের মধ্যে আইলা, সৈদ্যার অবস্থা সৈদ্যারত অবস্থা দেখা গেল।
এই সজ্জা দিয়া অনেক মুরাদ আছে। আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিনের মধ্যে আইলা না, অনেক অলৌকিক ঘটনা হল ঘটল। আল্লাহ রসুলের নূরর পাওয়ারে, নূরর তজল্লি, এই নূরের কারণে অনেক কিছু আপনার অলৌকিক ঘটনা হল হইছে। এর মধ্যে তিনশো ষাট মূর্তি পূজা যারা কর্তা তারা কি হয়েছে বলে আপনার বন্ধ হইছে, ধ্বংস হইছেন। খানা কাবা ভাঙ্গিতে আসলো আপনার আব্রাহা বাদশাহ, খানা কাবা ভাঙবার লাগিছে চাইছে। আব্দুল মুত্তলিব রে কইল আমি খানা কাবা ভাঙ্গিতাম। তা অনেক লম্বা ইতিহাস। আব্দুল মুত্তলিব সারা উট উট আপনার দরিয়া বাড়িত নিচে গিয়া বন্দি করিয়া রাখি লাইছে। এর বাদে খানা কাবা ভাঙবার লাগিয়া আপনার আব্রাহা বাদশাহ চাইছে, আব্রাহা বাদশাহ আইছে তার শূন্য সামগ্রী লইয়া ভাঙ্গিলেই তো। আব্দুল মুত্তলিবে কইলা আমি ইগরের খাদিম, যে যে আল্লাহ ইগর বানাইছেন, যে যাইন মালিক তাইন বাঁচাইবা, আমার আমি বাঁচানেওয়ালা নাই। তা অনেক লম্বা মাত, আমি সংক্ষেপে কইয়া এটা নবী জন্মর আগে নবীজির নূরের পাওয়ারে নূরের আপনার তো জ্বললে নূরের ঝলকে দেখা যায়। আব্রাহা বাদশাহ আপনার খানা কাবা ভাঙ্গিতে পারে না। আল্লাহ ওই সময় কোরআন আল কারিমের মধ্যে কোরআন আল কারিমের মধ্যে একটা সূরা নাযিল করছেন, যে সূরাটা আমরা প্রত্যেক মানুষের মুখস্থ আছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। কইয়া আলাম তারা সূরা জানা আছে না নি? সূরাতুল ফিল। আলাম তারার মধ্যে আল্লাহ ঘোষণা করছেন তয়রান নাবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল। তয়রান নামে এক গুরু ফাঁকি আল্লাহ পাঠাইয়া দিছেন। ও আব্রাহা বাদশাহ আসলো খানা কাবা ভাঙ্গিত। এখন জেলা আমরা দেশ চান নানি মসজিদ মাদ্রাসা সারা ভাঙ্গিলেই শেষ করলেই তো, ধ্বংস করলেই তো সরকারে কত প্রচেষ্টা করে। আমরা আব্রাহা বাদশাহ চাইছে ওলা ভাঙ্গিত খানা কাবা। আল্লাহ ওই সময় তয়রান নামে এক গুরু ফাঁকিরে পাঠাইয়া দিছিল। আর ফাঁকির মুখের মধ্যে ছোট্ট একটা পাথর, আর দফার মধ্যে দুই পাথর, ও তিনটা পাথর লইয়া আইসুন। ফাঁকিও কেমন বড় আর পাথর কেমন বড় হইব বুঝুক কোয়া। ও পাথর দিয়া সিপাহীসকলরে মারতা, বুঝবাই জানি, ও পাথর দিয়া ফাঁকি সিপাহীসকলরে মারতা। আল্লাহ ছোট্ট চড়াই পাখির মতো ফাঁকিরে পাঠাইয়া দিলে আর মুখের মধ্যে আপনার একটা পাথর, আর কি বলে দুইটা পায়ের মধ্যে দুইটা পাথর, একটা দুইটা তিনটা। মুখটাকে যখন পাথরটাই আপনার শূন্যর উপরে ছাড়িলা, শূন্যর উপরে ছাড়ার পরে কিতাবের মধ্যে আইছে ফিট বাই ছাড়িছেন, ফেটে দিয়ে বার হইছে, যার উপরে পড়ছে জমিনের মধ্যে সে ধ্বংস হইছে। আব্রাহা বাসায় কখনো আপনার কানা কাবা ভাঙ্গিতে পারে না, কেননা নবীর নূরের কারণে, এই নূরের পাওয়ারের কারণে খানা কাবা ভাঙ্গিতে পারে না। আল্লাহ কামুল হাকিমিনে তান হাবিবর খাতিরে খানা কাবারে আল্লাহ কি করছে, হেফাজতে রাখছে।
নূরর ওলা পাওয়ার। আল্লাহ রসুলের বাবা যখন আল্লাহ রসুলের নূরটা তান বাবার পেশানির মধ্যে এখনো মার গর্ভতাও গেছুন না, মার গর্ভত গেছুন না, নূরর তজল্লি আপনার আবদুল্লাহর পেশানির মধ্যে খালি চমকিতে চমকে, মানুষে দেখেন ওলা বালা লাগে, নূরে জলমল জলমল করে। ও নূরর পাওয়ার আমি কই আর কতখান কইতাম। একদিন তান বাবা আল্লাহ রসুলর পিতা বাবা আবদুল্লাহ আর কি মক্কার এক জায়গা বাই আটিয়া যাইতা, একজন মহিলায় তানে দেখিয়া ওলা বালা লাগছে, তান চেহারা বাই চাইয়া খালি নূরে জলমল জলমল করে। ইয়ার জাতীয় মানুষ, মানুষে যখন অজু করে, অজু করার পরে মানুষের চেহারা যেটা আছে চেহারাটা সুন্দর হয়ে যায়। যদি খালা মানুষ হইয়া থাকে, অজু করার পরে মানুষের চেহারা বাঁচাইতে বড় ভালো লাগে। যে কোনো কালারের মানুষ হোক না কেন, অজু করার পরে তার মুখ বাঁচাই ওলা সুন্দর লাগে। খেনে বলে অজু যখন বেটা এবং পুরুষ এবং মহিলা অজু করিলাইন, অজু করার পরে তান সমস্ত বদনর আল্লাহ কামলা কিমিনে কি করেন বলে সগিরা গুনাহ আল্লাহ মাফ দিলাইন। হোকা সুবহানাল্লাহ। খে দিছুন? ও আমার চাচা নানি, ও আমরা মসজিদের সেক্রেটারি মেম্বার আমার চাচা ফৈজালি সাহেব একশো টাকা দিছুন, তান লাগি দোয়া করতে। আচ্ছা দোয়া করব রাখক। তো উজু করার পরে ওলা সুন্দর হয়, তুমি যত মনে কয় সাজিয়া সন পাউডার আলতা লিপস্টিক কাজল আবরু আরো কত তা কত দামি দামি ক্রিম লাগাও, কুচ্ছু খামাইতো নাই, ইটা সাজিয়া কোনো সুন্দর নাই। উজু করিয়া দেখি তোমার চেহারা বাঁচাইতে কেমন সুন্দর লাগে। ও ন মাসলা কইছিলাম ওখানতে অজু করার পরে।